একবারে বাংলাদেশের লাং কেউ কইতো না যে মালয়েশিয়া এখান। চলো আমরা গিয়ে দেখি পাম বাগান। এগুলা থেকে তেল বার করে। हाँ मुश्किल नहीं है बेटा, तुम आ जाओ कैमरे के अंदर से। ये मेरा दोस्त है, नेपाल का आदमी है। आ दोस्त कैसा है? बात करे बेटा, वीडियो कर रहे हैं ना, कैसा है? ये तेरी क्यों बात नहीं कर रहा है? সো গাইস, ও দেখ পাম বাগান। আমরা এখন পাম বাগানের ভিতরে আইছি। আর অক্ট হয়েছে গা পাম অয়েল গাছ, প্রায় নাইকল গাছের মতো দেখতে লাগে। দূর থেকে দেখলে বোঝা যাবে যে কোনো তো নাইকল গাছ, আসলে পাম অয়েল গাছ। অক্ট আপনাকে পাম অয়েল গাছ এই দেখা দিতেছে। সো আমরা এখন পাম অয়েল বাগানের ভিতরে আছি বর্তমানে। জঙ্গল আর জঙ্গল, মালয়েশিয়া দেখা যায় খালি জঙ্গল আর জঙ্গল, চারিদিকেই জঙ্গল। আমরা কোম্পানির ফিসে আমরা কই তার পাম অয়েল বাগানটা দেখিলেই আসলে কিলে এখন পাম অয়েল বাগান দেখা তো শুনছি পাম অয়েল বাগান মালয়েশিয়াত বড়া। এখানে আমিও নিজেও দেখছি, যখন বিমানও আসলাম বিমান থেকে দেখা গেছে পাম অয়েল বাগান, পাম অয়েল বাগান। মালয়েশিয়ার নাগরিক আসলে কম, তার দেশের জায়গা অনুমান একবারই নাগরিক কম। আর প্রচুর পরিমাণ বিপুল পরিমাণ জায়গা পড়ে রয়েছে খালি পাম অয়েল বাগান আর জঙ্গল। কোনো এক সময় এটা জঙ্গল আছে সারাটাই, এখন নাই চীনা বিনা গুনা কোম্পানি টুম্পানি করিয়া অনেক অচল জায়গাটা সচল করছে পাম অয়েল গাছ টাছ লাগাইয়া। ওই যে দেখলে আপনার এটা সারাও পাম অয়েল বাগান, সারাও পাম অয়েল গাছ, সাথে আপনার এক দুইটা নারকেল গাছও আছে মাঝে মাঝে। আর এত পরিমাণ জঙ্গল, আস্তাগফিরুল্লাহ, এই যে জঙ্গল দেখলেও ডর করে আসলে, মানে কিলা মানুষের কাজ হলেন তারাও জানে। পাম অয়েল গাছ সকল আসলে খুব সুন্দরও লাগে, একটা ভালো লাগে। ও কি সুন্দর পাখিরও মেলা, খুব ইয়েও আছে আপনার বক বক পাখিরও অনেক ইয়ে দেখছি আমি আইসি এখানে। আর খুব সুন্দরও লাগে আসলে পাম অয়েল বাগান, দেখতে ভালোই লাগে। আর ও দেখলাম একটা ক্যান্টিন, সম্ভবত কোনো একটা কোম্পানি বা পাম অয়েল বাগানে যারা কাজ করে তার স্টাফ রুম হইব একটা সম্ভবত। আর রাস্তাঘাট সেম আমরা বাংলাদেশ হলাম পাহাড়ি অঞ্চল হলাম রাস্তাঘাট, সো এটা সমস্যা নাই, স্বাভাবিক। মালয়েশিয়া এমনি উন্নত, খুবই উন্নত। আর একটা আমরা এখন বর্তমানে যিনি আছি একবারে গ্রাম সাইড, এখান তারা মেইন সিটি থেকে অনেক অনেক দূর। আমরা যে কোম্পানি আছি একটা ভিতরে আমাই ডরও করে ভিতরে আমাইতাম এই জঙ্গলের মাঝে, তবু আমাই সাহস লইয়া ও দেখান এটা সারা পাম অয়েল। এর মাঝে আর একটা জিনিস আছে, শুকরও আছে আবার। কারণ আমরা যে ক্যান্টিনে থাকি বার্মা ক্যান্টিন, বার্মা ক্যান্টিন আমার লগে বার্মা হলো থাকে, কাল দেখছি তারা শুকরে একটা দরিয়া লইয়া গেছে, তো সম্ভবত ইনের ভিতরে আছে। আরে বাবা, এখন বাজে সন্ধ্যা প্রায় ছয়টা সাড়ে ছয়টা হয়ে গেছে। ভিতরে আমার খুব ভয়ঙ্কর নিরিবিলি পরিবেশ, ডরও লাগে কিন্তু সাহস লিয়ে আগুয়ানি লাগে, ডরাইলে তো হইতো না। লাইফের মাঝে যদি ডর থাকে তো হইতো না, ডরে জয় করতে হইব। খুব সুন্দর পাম অয়েল বাগান, ওটাও পাম অয়েল বাগান। আমরা দেশ থেকে যেটা দেখছি খালি পাম অয়েল বাগান, পাম অয়েল বাগান, ওটাও প্রত্যেকটা গাছও আসলে কিন্তু লতা পাতায় ভরা। তারা গাছও উঠে গেলে এর উপরে তো পাম অয়েল পারা লাগে না, অন্য সিস্টেমে পারে তারাও জানে। আর দিন বারোই দিনও যদি কোম্পানি তিন দিন বন্ধ আছে সমস্যা নাই, তিন দিনও ঘুরতে পারবো মালয়েশিয়া। সিংসং কোম্পানি, আমার কোম্পানির নাম হয়েছে গিয়ে আপনার সিংসং। শনি রবি দুই দিন বন্ধ থাকে, আর এই সপ্তাহ সরকারি ছুটি লিগে তিন দিন বন্ধ টোটালি আপনার। এ কারণে একটা সময় পাইছি, ভাবছিলাম আজকে বারোই ঘুরাইম, কিন্তু আর বৃষ্টির কারণে হইল না, মেঘে আর এক সপ্তাহ নষ্ট করেছে প্ল্যানটাই। আসলে আপনি যে যেটাই প্ল্যান করেন না কেন, প্ল্যান মোতাবেক কিচ্ছু হইতো না। দিন শেষে একটাই প্ল্যান অনুযায়ী সব কাজ হয় না। যে সময় আপনার প্ল্যান নাই, মুড নাই, ওই সময় জিনিসটা করা লাগে। সব তো লেগে পরিস্থিতির শিকার। আমি অনেক আমার আমরা তিনজন আছি সর্বমোট, একজন নেপালি আর বাঙালি আর একজন। আমি যারা রেখে প্রায় অনেক বিতে আমার গেছি জঙ্গল আর জঙ্গল। আসলে কিন্তু যদি আইতে আমার একলা আন্ডারে আমি শেষ, আমার দ্বারা সম্ভব না এই জঙ্গলে দিয়ে একলা আটা বা এই নৌবানি। রাত যদি বারোটা একটা সময় করেন করেন নৌবা দশ মিনিট, আমি তো পারতাম না। এই যে জঙ্গল, দিনের বেলা বয় করে রাতকে আর তো বয় করে, কারণ একটা মেঘর দিকে একটু আগে মেঘ হয়েছে। আর দ্বিতীয় নম্বর হইল এর মাঝে অনেক সাপ আছে, অনেক সাপ বা অনেক জীবজন্তুর আছে এখানে। শুনছি কুত্তাও আছে নাকি। আর এখন তো আর বাংলাদেশের লান কুত্তা না যে বাংলা হইলে বুঝতে, কিন্তু মালাই ভাষা কোয়া লাগবো, মালাই ভাষা এখনো কিচ্ছু জানি না। যদি বাদে আক্রমণ করলে, এখন কুত্তারও ডর আছে, দিলা সাপেরও ডর আছে, লগে তো আছে আর একটা ছাগলের লাখান। আচ্ছা যাই হোক, এই যে দেখা যাইতেছে আখ ক্ষেত, চলেন আমরা আখ ক্ষেত ঘুরে আসি। এইটা হচ্ছে গিয়া মালয়েশিয়ান পামাল বাগানের সাথে আখ ক্ষেতও আছে। আখ ক্ষেত আমাদের সিলেটি আঞ্চলিক ভাষা বলে কুয়ার ক্ষেত, কুশের ক্ষেত, আসলে যে যেটা বলে। আর এগুলো হচ্ছে যে আপনার পামেল বাগান, পামেল গাছ। এই গাছগুলো নষ্ট হয়ে গেছে আসলে, হয়তো এগুলো পামেল ধরে না। এই দেখা যাচ্ছে একটা পামেল আছে মোটামুটি। ও বাবার যে খাটা, এগুলো হচ্ছে পামেল, এগুলা থেকে তেল বার করে। হ্যাঁ मुश्किल नहीं है बेटा, तुम आ जाओ कैमरे के अंदर से। ये मेरा दोस्त है, नेपाल का आदमी है। आ दोस्त कैसा है, बात करे बेटा, वीडियो कर रहे हैं ना, कैसा है?
এ তেরি কিউ বাত नहीं कर रहा है। এই হচ্ছে যে আপনার আখ ক্ষেত। আসলে এটা যদি বাংলাদেশে থাকতো না, এক দুই পিস চুরি করে নেওয়া যেত। আসলে এটা আর বাংলাদেশ না, এ কারণে চুরিও করা যান না। এটা হচ্ছে কি আপনার আখ ক্ষেত। অপোজিট হচ্ছে আমাদের কোম্পানি, যদিও এটা আমাদের না, এর ওই পাশে আমাদের কোম্পানি। আসলে আমরা এটা আরো আগে বাড়ানোর কথা ছিল, বাড়াইতে পারিনি বৃষ্টির জন্য। একটু আগে এখানে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। এখানে বৃষ্টির কোনো টাইম টেবিল নাই, হুট করেই চলে আসে বৃষ্টি।